আজকে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে এই যে ট্রানজিশন পিরিয়ডটা গেল তাদের, এই যে সরকার পতনের পর থেকে এই পর্যন্ত তারা যে একটা ধারাবাহিকতা রক্ষা করে চলেছে এবং তাদের সাফল্যের কিছু ট্রেন্ডিং আমি এখানে তুলে ধরবো এবং সাথে সাথে তারা আরও কি কি করতে পারতো, ইভেন অন্যান্য ব্যাংকগুলাও যেগুলা করলে তাদের যে গ্রাহকগুলা আস্তে আস্তে তাদের কাছ থেকে সরে যাচ্ছে, এই জিনিসগুলো তারা একটু কাভার আপ করতে পারতো। আমি জাস্ট এই কিছু বিষয় অ্যানালাইসিস করেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। ভিডিও শুরু করার আগে চলো না আমার চ্যানেলটা একটু আপনাকে পরিচয় করে দিয়ে আসি। Let's go.
আপনাকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। ব্যাংকিং, ফাইন্যান্স এবং দৈনন্দিন টাকার ব্যবস্থাপনার সকল কার্যক্রম সমাধান খুঁজতে আমাদের সাথে থাকুন। এখানে আপনি পাবেন আসলে banking app review, credit card, debit card, বিভিন্ন সুযোগ সুবিধা, ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো আছে সেগুলা এবং অনেক কিছুই এর সাথে থাকবে। আপনার জীবন আরও সুন্দর সহজ হয়ে যাবে এই আমাদের সাথে থাকলে। অনেক কিছুই আপনি ক্লিয়ার হতে পারবেন আপনাকে আপনার দৈনন্দিন যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো আছে। সো আপনার আর্থিক সঙ্গী হতে পারে আমাদের চ্যানেলটা, আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।
ওকে, আজকে আমরা গ্রাহক কিভাবে ইসলামী ব্যাংককে বাড়াতে পারে আসলে এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো। তার আগে চলুন একটু দেখি যে তারা এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে কঠিন সময় তাদের যে কিছু সফলতাও আছে, এই ইসলামী ব্যাংকের কিছু সফলতা আছে, তাদের এই সফলতার গল্পটা একটু আমি বলি। আমি এই পর্যন্ত দেখিনি, মানে কারো কাছ থেকে বলতেও শুনিনি যে আজকের জন্য ইসলামী ব্যাংকের বুথটা বন্ধ আছে। এই কথাটা কেউ বলতে শুনিনি। আমার রিলেটিভস বলেন, আমার ফ্রেন্ড সার্কেল বলেন, আমার যে একটা নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কে কাউকে বলতে শুনিনি যে ইসলামী ব্যাংকের এই বুথটা বন্ধ আছে। এটা হচ্ছে একটা বড় সফলতা যে তাদের যে গ্রাহক আছে তাদের মধ্যে আস্থাটা টিকিয়ে রাখার জন্য যে আমার ব্যাংকটা বন্ধ হয়ে যায়নি, আমি চাইলে বুথ থেকে টাকাটা তুলতে পারি। হয়তো লিমিটটা কমিয়ে দিয়েছে এবং ওর আগে যে ব্যাপারগুলো ছিল যে অন্য ব্যাংকের কার্ড দিয়ে টাকা তোলা যেত, এই ব্যাপারটা হয়তো তারা বন্ধ করে দিয়েছে, যেহেতু তাদের একটা ইয়ে চলছে, একটা আর্থিকভাবে সব ব্যাংকগুলো একটু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। সো তারা এই ব্যাপারটা তারা মেনটেন করছে এবং তারা রেস্ট্রিক্টেড করে দিয়েছে কিছু কিছু ব্যাংকের কার্ডকে। সো কিন্তু তারা এই কঠিন সময়েও তারা খুবই এক্সেলেন্টলি তাদের এই ব্যাপারগুলোকে হ্যান্ডেল করে চলেছে টিল now, এখন পর্যন্ত। সো আমরা একটু দেখবো আসলে কি কি তারা সামনে আরও করতে পারতো, যে জিনিসগুলো করলে তাদের গ্রাহক সংখ্যা অনেক বাড়তো, অনেক বাড়তো। যে জিনিসগুলো ইসলামী ব্যাংকের কিছু ব্যাপার আছে যেগুলোর জন্য আসলে গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট ক্লোজ করে দিয়েছে, তার মধ্যে আমি একজন।
Islami Bank-এ অ্যাকাউন্ট ক্লোজ করা মানুষদের মধ্যে আমি একজন যে Islami Bank-এর বুথটা ইয়েগুলো বন্ধ করে দিয়েছে তাদের কিছু সিস্টেমের কারণে। একটা তাদের মধ্যে আমি এই সিস্টেমগুলো একটু আমি বলছি যে ব্যাপারগুলো আসলে আছে। নেক্সটে দেখি তারা কি কি করতে পারতো, তারা কি কি এখানে চেঞ্জ আনতে পারতো তাদের এই সিস্টেমের মধ্যে। ওকে, তারা যে অ্যাকাউন্ট ওপেনিংটা আছে অনেকগুলা ব্যাংকে দেখবেন আপনি এখন যে বাসায় বসে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারেন, এই ব্যাপারগুলো করা যায়। এই ব্যাপারটা করলে আমার মনে হয় অ্যাকাউন্ট অনেক বেশি তাদের গ্রাহক বাড়তো এবং তারা খুবই সহজভাবেই তাদের বাসায় থেকে তাদের অ্যাকাউন্টটা মেনটেন করতে পারতো। এখন তো সবই অনলাইনে, সব কিছুই অনলাইনে করা যায়, কেনাকাটা থেকে শুরু করে সব কিছুই অনলাইনে। সো আমি কেন শুধু শুধু ব্যাংকের ইয়ার মধ্যে গিয়ে আমি ভিড় করবো, আমি সেটাই বুঝি না। সো Islami Bank চাইলে কিন্তু এটা করতে পারতো এবং এটা করলে তাদের গ্রাহক সংখ্যা অনেক বাড়তো। এরপরে তারা তাদের যে অ্যাপসটা আছে তাদের এটা আরো ইউজার ফ্রেন্ডলি করতে পারতো, অনেকগুলা তারা জিনিস এখানে ইনক্লুড করতে পারতো। আমি যদি কিছু উদাহরণ দিই, <clears throat> তাদের এখানে কিছু চার্জের ব্যাপার আছে আসলে। চার্জের বলতে তারা যদি Islami Bank-এর অ্যাকাউন্ট থেকে অন্য একটা Islami Bank-এর অ্যাকাউন্টে যদি টাকা ট্রান্সফার করতে হয়, নিশ্চয়ই কোনো টাকা কাটার কথা না, কোনো চার্জ করার কথা না, কিন্তু Islami Bank-এ সেটা চার্জ করে। ইভেন আপনার অ্যাকাউন্ট থেকে যদি আপনার ডিপিএসে যদি টাকা ট্রান্সফার হয়, সেটার ক্ষেত্রেও তারা একটা টাকা চার্জ করে, যেটার কারণে আমার অ্যাকাউন্ট আমি বন্ধ করেছিলাম। এই সিস্টেমটা আসলেই ভালো না। মানে আপনি অন্য ব্যাংকে ট্রান্সফারের ক্ষেত্রে সেটা চার্জ করতে পারেন, বাট এই ক্ষেত্রে আপনি নিজের ব্যাংকের সাথে অন্য ব্যাংকের আপনার নিজের ডিপিএসে টাকা সেন্ড করছেন বা টাকা কেটে নিচ্ছেন, সেক্ষেত্রে একটা চার্জ আপনি যে করবেন, এটা আসলেই মোটেও মানে মানানসই নয় আর কি। ইভেন এটা মানে অন্যান্য ব্যাংকে আপনি দেখবেন যে ব্র্যাক ব্যাংক বা অন্যান্য যে ব্যাংকগুলো আছে, ইউসিবি ব্যাংক, তারপরে হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, তারপরে যদি আমি বলি যে ইবিএল, ইস্টার্ন, এই ব্যাংকগুলো, সিটি ব্যাংক, এই ব্যাংকগুলো আসলে অন্যান্য ব্যাংকের মধ্যে, যেমন ঢাকা ব্যাংক, অন্যান্য ব্যাংকে টাকা পাঠানোর ক্ষেত্রেও কিন্তু তারা চার্জ করে না। এটাতে তারা তাদের গ্রাহকগুলো আসলে তারা খুব ভালোভাবেই ধরে রাখতে পারছে। পূবালী ব্যাংক ছোট একটা ব্যাংক, এই ব্যাংকেও কিন্তু এই ব্যাংকের অ্যাপসটাও খুবই ইউজার ফ্রেন্ডলি, ওরাও কিন্তু টাকা চার্জ করে না। সো আপনারা মানে যারা এই মেনটেন্যান্সের দায়িত্বে আছেন তারা এই চাইলে এটা করতে পারতেন। তারপরে হচ্ছে এটা কোড করাই যেত অ্যাপস থেকে, যেটা ব্যালেন্স ট্রান্সফার আছে সেটা তারা বিনামূল্যে করতে পারতো। তারপরে হচ্ছে যেগুলো ফিক্সড ডিপোজিট, ডিপিএস সুবিধা, এখন প্রায় অনেকগুলো ব্যাংকে এখন দেখা যায় যে আপনি ডিপিএস করবেন, ঘরে বসেই করে ফেলেন। অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি চাইলে ডিপিএস করে ফেলতে পারেন, অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি চাইলে ফিক্সড ডিপোজিট করে ফেলতে পারেন। এটা অনলাইনে করা আমার মনে হয় কোনো ব্যাপারই না, মানে কোনো ব্যাপারই না বলতে এটা আপনি জাস্ট 2 মিনিটের কাজ, এবং এটা ভাঙাও কিন্তু আপনি ভাঙতেও চাইলে কিন্তু ভাঙতে পারবেন। এটা অনেকগুলো ব্যাংক অলরেডি করতেছে। সো এটা যদি করতে পারেন আমার মনে হয় তাদের একটা বড় ধরনের মূলধনও বাড়তে মানে বাড়বে আর কি, এটা যেটা আমার মনে হয়। এবং এই যে অ্যাপসটা, আমরা ওদের যে একটা অ্যাপস আছে, Islami Bank-এর যেটা অ্যাপস আছে, এই অ্যাপসটা ইউজ করার জন্য তাদের ব্রাঞ্চে যেতে হবে, ব্রাঞ্চে গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করে হচ্ছে একটা লং প্রসেস আছে, যেটা আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি। আমি 4 দিন গিয়েছিলাম ওদের ব্রাঞ্চে এবং শেষ পর্যন্ত হেড অফিসে মেইল করে আমাকে তাদের অ্যাপসটা মানে ইউজ করতে হয়েছে। হেড অফিসে মেইল করে তাদের মানে কাজটা করিয়ে নিতে হয়েছিল এক সময়। সো এটা আসলে আরও একটু ইউজার ফ্রেন্ডলি, আরও একটু ইজি করা যায় যদি চায়। আর যেটা সেলফিন অ্যাপস আছে, এটা চাইলে এটা আসলে অনেক, যেমন বিকাশ কিন্তু সম্পূর্ণ আলাদা একটা সত্তা, যে ব্র্যাক ব্যাংকের সাথে বিকাশের একটা, যদিও সেম ব্র্যাক ব্যাংকের একটা মোবাইল ব্যাংকিং সিস্টেম, বাট ওরা কিন্তু মানে আলাদাভাবে মেনটেন করে। সো আপনি যখন কোনো সেলফিন যে অ্যাপসটা আছে সেটা ইউজ করছেন, কোনো একটা প্রবলেম হয়েছে, আপনাকে বিকাশ সেন্টারে, সরি যেটা ইসলামী ব্যাংকের সেন্টারে যেতে হচ্ছে, ইসলামী ব্যাংকে যেতে হচ্ছে। সো এটা খুবই হ্যাসেল, যেটা আপনি হয়তো কোনো কাস্টমার কেয়ারে ফোন করে, সেলফিনে যদি আলাদা কোনো কাস্টমার কেয়ার থাকে সেখানে ফোন করে কিন্তু এটা সলিউশন নেওয়া যেত। বাট আপনি কি করছেন, আপনাকে পাঠাই দেওয়া হচ্ছে ব্রাঞ্চে যাও সশরীরে। সো এটা আসলে এখন সশরীরে যাওয়ার মতো মানুষ বাজারে গিয়ে কেনাকাটাই করে না, এখন মানুষ ব্যাংকে গিয়ে দাঁড়ায় থাকা এটা আসলে খুবই হ্যাসেল মনে করে। এবং আমি ব্যক্তিগতভাবে এটাকে মোটেও সমর্থন করি না যে আমি ফিজিক্যালি গিয়ে, ভাই মানুষ তো মানে সারাদিন কাজ মানে কাজের মধ্যেই থাকে, তারপর যে একটা কাজের একটা টাইম নষ্ট হয় যে আমি ব্যাংকে গিয়ে দাঁড়ায় থাকবো। আর ব্যাংকগুলো তো এমন টাইমে মানে এমন শুক্রবার শনিবার তো আর ব্যাংক খোলা থাকে না, আপনার যেদিন কাজ থাকে আপনি অফিসে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, মানে কোনো অনেক গুরুত্বপূর্ণ কাজ সেরেই কিন্তু কাজ ফেলেই কিন্তু আপনাকে ওই কাজটা সারতে হচ্ছে। সো মানে অনেকেই এটাকে এড়ানোর চেষ্টা করে যে আমি সরাসরি কেন যাবো, এটা অনলাইনে যদি করা যেত অনেক ভালো হতো এবং এটা খুবই ইফেক্টিভ হতো এই সময়ে এসে। আমার মনে হয় ইসলামী ব্যাংক না শুধু, অন্যান্য যে ব্যাংকগুলো আছে তারা এই জিনিসগুলো যদি তাদের অনলাইন সিস্টেম, যেহেতু মানুষ এখন অনেক ডিজিটাল হচ্ছে এবং বাংলাদেশের মানুষ হচ্ছে প্রায় 90 ভাগের উপরে হচ্ছে মুসলিম এবং সবাই ইসলামী ব্যাংকে টাকা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করবে যেহেতু এটা সম্পূর্ণ সুদমুক্ত। সো আমার মনে হয় ইসলামী ব্যাংক যদি এটা করে এবং ওদের গ্রাহক অনেক বাড়বে, ইভেন আমিও ট্রাই করব ব্যাক করার। Thank you so much. যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি খারাপ লেগে থাকে সেটাও বলবেন যেন শুধরে যেতে পারি। Thank you.
এতক্ষণ ধরে আমার যে ভিডিওটা ছিল এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু কমেন্টস থাকে অবশ্যই করবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।